কলা আছে, কলা কে নেবে বলো? জোড়া জোড়া কলা, সব জোড়া জোড়া। নিচের কচুটা কাঁচা বেটে খেত, সর্ষে টর্ষে, মানে সর্ষে কাঁচা লঙ্কা এগুলো দিয়ে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Bishakha vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। সকাল সকাল একদম স্নান করে একদম শাড়ি পরে লক্ষ্মী বউর মতো রেডি হয়ে যাচ্ছি। কারণ হচ্ছে কেউ আসবে তার জন্য নয়, এটা কিন্তু আমি রেগুলার করে থাকি। স্নান হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে, আর হচ্ছে ঘুমোতে যাওয়ার সময়, গরমের দিন পড়েছে পর থেকেই রাতে ঘুমোতে যাওয়ার সময় আর ঘুম থেকে উঠে স্নান। তো সারাটা দিন বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, বিকেলবেলার দিকে গরম লাগে, ওই সন্ধ্যাবেলাটা অনেক কষ্ট করে থেকে রাতে আবার স্নান হয়ে যায়। তো দেখো বাসনপত্র হচ্ছে সব নিচে নিয়ে এসেছি, কেন নিয়ে এসেছি সেটাই তোমরা ভাবছো। তো তোমরা অনেকে যারা আমার ভিডিও দেখো তারা অলরেডি বুঝেই গেছো যে এইসব বাসনপত্রগুলো কার জন্য বের করা হচ্ছে। তো একটা সমস্যা হয়ে গেছে, তো তোমরা দেখছো যেখানে আমি বলে বলে ভিডিওটা করেছিলাম, কিন্তু আমি তো ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে হচ্ছে ভিডিওটা করছিলাম, মানে সকালে খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন বাজে হচ্ছে 12টা। এখন মাকে ঘুম থেকে উঠে দেখি মা এখনও আসেনি। মাকে ফোন করলাম, মা বলছে এখন হচ্ছে পুজো দিয়ে উঠলো, খাবে দাবে, তারপরে বললো বিকেলে আসবে। আমি বললাম না, বিকেলে আসলে হবে না, আমি তো সব কিছু বের করে রেখেছি, তোমরা আসবে বলে আমি রান্নাও বসাইনি দুপুরের, যে মা তুমি এসে রান্না করবে। তো এগুলোই আমি সব তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো এখন দেখছি ঘুমের গলাতে মানে কথা বলেছি তো, যার জন্য একদমই আস্তে আস্তে শোনা যাচ্ছে, জোরে শোনা যাচ্ছে না, মানে কেমন যেন হয়ে গেছে জায়গাটাতে, কথা ঠিক করে বোঝাই যাচ্ছে না। তাই আমি দেখো এখন হচ্ছে আবার রিপিট করে ভয়েস দিচ্ছি। তো মাকে এখন আমি জোর জবরদস্তি করে এই রোদের মধ্যেই টেনে নিয়ে আসবো।
চলে এসেছি নিচে, দেখছি মা নেই, মা মনে হচ্ছে বিড়ি জমা দিতে গেছে, বিভানকে হচ্ছে তোমার পড়াতে এসেছে। আর চলে এসেছি একদম পিছনে। এ দেখো হচ্ছে কচুর শাক তুলে রেখেছিল কালকে, তো এটাই হচ্ছে এখন আমি কাটবো। ভেবেছিলাম মা এসে কাটবে, সকাল সকাল চলে আসবে। কি বলতো, আমার বাবা মা হচ্ছে নিরামিষ খায়, তো এখন অনেক রকম নিয়ম টিয়ম বাবা শুরু করে দিয়েছে। মানে আমরা মাছ টাছ খাই, মাংস টাংস খাই, আমরা রান্না করলে সেটাও এখন যে খায় না। তো আমিও মানে করবো না রান্না, আগে তাও মা আমাদের বাড়িতে আসলে দু এক সময় একটু করতাম, এখন বাবা সেটাও বারণ করেছে। তবুও কি বলতো, প্রত্যেকটা মেয়েকে সারা জীবন রান্না করে খেতে হয়। তো আমাদের বাড়িতে মেয়েদের বাড়িতে যদি দু একদিন আসে, যেমন আমরা বাবার বাড়িতে বেড়াতে গেলে মায়ের হাতে খাই, দু একদিন একটু রেস্ট হয়, তেমনি বাবা মায়েরও তো বলো। তো কী করা যাবে, বাবা সব শুরু করে দিয়েছে ওরকম নিয়ম কানুন মানতে তো হবেই। তো আমি ওই জন্য ভাবছি বানিয়ে রাখবো, এই কচুর শাকটা ভালো করে বানিয়ে রাখি অর্ধেকটা, বা এতটা রান্না করবো না গরমের মধ্যে, এখন কিছুটা বানিয়ে রাখি। ভেবেছিলাম মা এসে করবে, তো দেরি হয়ে যাবে মা এসে করলে, তো এখন ওই জন্য আমি আসলাম যে চলো কচুর শাকটা কাটা যাক।
এই কচুর শাকগুলো আমাদের এখানের কচুর শাকগুলো যতই জলে থাকুক না কেন কোনো সময়ের জন্য কিন্তু গলা ধরে না। আমার বাবার বাড়িতে এর আগেও বিয়ের পরে পরে প্রচুর আমরা যখন দিতাম, বাবা মা তো কাঁচা মানে নিচের কচুটা এরকম নিচের কচুটা কাঁচা বেটে খেত, সর্ষে টর্ষে মানে সর্ষে কাঁচা লঙ্কা এগুলো দিয়ে, তো কখনোই কিন্তু গলা ধরে না। আর এই শাকও কিন্তু কখনোই গলা ধরে না। কিন্তু এখানে 12 মাস কিন্তু জল থাকে, একটু হলেও জল থাকে। এটাকে হচ্ছে পানি কচু বলে। তো আমাদের তো ইলিশ মাছ হলেই এখান থেকে কচু শাক তোলা হয়, করা হয়। আর অনেকে পাড়ার সবাই তুলে নিয়ে যায়। তো কালকে আমার এক জেঠু এখান থেকে তুলতে এসেছে, তুলে নিয়ে গেছে কিছুটা, কতগুলো। আর আমাদের বলে মা বলেছে আমাদেরকেও তুলে দিতে, মানে জলে নামতে মার খুব কষ্ট হয়। এখন একটু শুকনো হয়েছে তো এখন অসুবিধা কম হয়, কিন্তু বর্ষার সময় বেশি কষ্ট হয়। তো ওই জেঠুই তুলে দিয়ে গেছে আমাদেরকে। আর কচুর শাক হলে বিমানের বাবার আর কিছু লাগে না, যদি একটু টেস্টি হয়। নিরামিষ তো খাবে কচুর শাকটা, কিন্তু মাছের মাথা দিয়ে বেশি ভালো। দেখো বিভান চলে এসছে নোংরা ঘাটতে। এগুলো কি বিভান? এই যে এগুলো কি? এটা কি শাক? কি শাক? কচু শাক। বলো কে রান্না করবে? দিদুন। ওমা দিদুন রান্না করবে? এসেই বলছে ওমা দিদুন রান্না করবে। ও দেখো বিমানের ঠাম্মি কোথায় গেছে? আমাদের কলা বাগানে গেছে কলা কাটতে। কলা বড় হয়ে গেছে, মানে পেকে গেছে, বাতি হয়ে গেছে। এখন কাটিং কাটিং করতে এই রোদের মধ্যে। এখন জল একটু কম, আমি যে আগের বার গেছিলাম তখন ভালোই জল। কলা আছে, কলা কে নেবে বলো? জোড়া জোড়া কলা, সব জোড়া জোড়া। দেখো সবাই দেখো বিভান কত নোংরা ছেলে। ছি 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 ছি। মানে বালি দিয়ে হচ্ছে শুকনো বালি তো ধুলো উঠছিল, সেটা বলেছি বলে আবার জল এনেও দেখো জল দিয়ে ভিজিয়েছে, পায়ের সামনে বালিটা ভেজা, জল দিয়ে ভিজিয়েছে। সেটা আবার কোন জল জানো? অ্যাকোয়াগার্ডের জল, কেনা জল। আর এখানে এত সুন্দর হাওয়া, কি বলবো, দারুণ জায়গায় বসে রয়েছে। এইমাত্র একটা ট্রেন গেল তো আরো বেশি হাওয়া আসছে ওর জন্য। বিভান তুমি কিছু বলবে? তোমার কে আসবে? তোমাদের বাড়ি কে আসবে? আমার এদিকে তাকাও। কে? দিদুন। কা দিদুন?
দেখি মুখটা দেখি, কার দিদুন?
দিদুন।
কার?
আমার দিদুন।
তোমার দিদুন? কে বলেছে? হাট, আমার মা।
না, এটা আমার দিদুন।
আমার মা, আমার মা বলেই না তোমার দিদুন।
আমার দিদুন।
হ্যাঁ, দিদুনটা কোথা থেকে হলো? আমার মা, তাই তো তোমার দিদুন। বিভান উঠতে বলেছি, যা হাত ধোকা, যা
না।
যা যা, দিদুনকে বল, বল বল, ওগুলো কে দিয়েছে?
দিদুন।
তোমার দিদুন চলে এসেছে? এই সকালে ঘুম থেকে উঠেই শুরু করে দিয়েছে, দিদুন আসবে, দিদুন আসবে। হ্যাঁ, ওটা কাটলে ওরকমই হয়, ওরকমই হয়। আমিও তখন কেটে দিয়েছি, পড়ে গেছে। বিমানের জন্য কি এনেছে বিমান? আমরা বারান্দায় রান্না দিয়েছিলাম, তো আবার এই বাইরের ঘরে নিয়ে চলে এসেছি। মা বলছে ওখানে বসে রান্না করবে না, তেল ছিটবে ঘরে, দাগ হয়ে যাবে, তোকে ঘর দাগ হয়ে যাবে, ওর জন্য আমরা এই বাইরেটা নিয়ে এসেছি। দেখো এই বাইরেটা, যেখানে বসে কচুর শাক কাটলাম ওইখানে। বিমান কি খাচ্ছে? দিদুন ফুটিয়ে এনে দিয়েছে। হ্যাঁ, দিদুনকে একটা হামি দিয়ে দাও তাহলে। মাকে অনেক পরিষ্কার পরিষ্কার লাগছে, গালের দাগগুলো উঠছে। হ্যাঁ, সুন্দর সুন্দর। আমাদের কচুর শাক হচ্ছে, ভাত হচ্ছে। ভাতের থেকে হাঁড়িটা নামাও, এই গামলাটা। চালটা পেরেছি, দেখো আমরা গাছের পাকা চালটা পেরেছি। বিমান মিমিকে ফোন করি।